আসসালামু আলাইকুম, স্বাগতম আমাদের চ্যানেলে। আজকের ভিডিওতে আমরা জানাবো পেঁপে গাছ পাতা, ফল ও ফুল অসাধারণ ঔষধি গুণ সম্পর্কে। পেঁপে পাতায় রয়েছে প্রচুর ঔষধি গুণ। এগুলো ডেঙ্গু জ্বরের চিকিৎসা ব্যবহৃত হয়। পেঁপে পাতা রঙের প্লাটিলেট সংখ্যা বৃদ্ধি করে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। এছাড়া পেঁপে পাতা দিয়ে তৈরি চা হজম ক্ষমতা বাড়ায় এবং লিভারের কার্যক্ষমতা বৃদ্ধি করে। পেঁপে ফল আমাদের সবারই পরিচিত। এটি ভিটামিন এ, সি এবং ই এর একটি চমৎকার উৎস। পেঁপে হজমে সাহায্য করে এবং ত্বকে উজ্জ্বলতা বাড়ায়। এছাড়াও এটি কোষ্ঠকাঠিন্য ও পেটের অন্যান্য সমস্যা সমাধান করতে সক্ষম। পেঁপের ফুলও কিন্তু ঔষধি গুণ সম্পন্ন। পেঁপের ফুল দিয়ে তৈরি করা চা কাশি ও ঠান্ডা সমস্যা কমাতে সহায়ক। এছাড়াও পেঁপে ফুলের অ্যান্টিঅক্সিডেন্টের গুণের ভরপুর, যা আমাদের দেহকে বিভিন্ন রোগের হাত থেকে রক্ষা করে। পেঁপে গাছের প্রতিটি অংশ যে কতটা উপকারিতা তা আমরা আজ জানলাম। আশা করি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।